পুলিশের উদ্দেশ্যে, এই যে পুলিশ আমাদের তুলতে আসবে, এটা আপনাদের উদ্দেশ্যে, এটা পুলিশের উদ্দেশ্যে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দিতে পারে না, আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। আপনারা এইভাবে আন্দোলন তুলতে পারবেন না। আপনারা রাজ্যের বিরোধী দলনেতা যে একজন ক্যাবিনেট র্যাঙ্ক পায়, আপনারা তাদেরকে প্রোটেকশন দিতে পারেন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কটা কার্যকর্তা আমরা হাতে জুতো তুলে আপনাদের দেখাচ্ছি, আপনারা এটাই ডিজার্ভ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় চটি চাটা পুলিশকে আমরা আমাদের জুতো দেখাচ্ছি। আমরা উঠবো না, তাতে আপনাদের যা করার হয় আপনারা করুন। ভারত মাতা কে, ভারত মাতা কে।
দর্শক, ভিডিওটা দেখেছেন তো? পুলিশকে জুতো দেখানো হচ্ছে আর পুলিশ দাঁত কেলাচ্ছে এই করে। মানে এ হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশের পরিস্থিতি, একবার ভাবুন। কৌস্তব বাগচি বিজেপি নেতা, একজন ডাকা বোকা টাইপের নেতা আমি মনে করি কৌস্তভকে। বিজেপির অনেক নেতা আছে, কিন্তু এই কৌস্তব বাগচি একটু অন্য টাইপের নেতা। পুলিশকে জুতো দেখাচ্ছে, পুলিশ হিহিক করে হাসছে, হিহিক করে দাঁত কেলাচ্ছে। মানে পুলিশের কি লজ্জা, উর্দিটার লজ্জা, মানে উর্দিটার সম্মানটা রেখেছেন এই পুলিশরা। পুলিশের কি মেরুদণ্ড ভাবুন। কৌস্তব বাগচি আপনারা জানেন যে তিনি কংগ্রেস থেকে এসেছেন। কংগ্রেস দলটা যখন করতেন, যখন অধীর রঞ্জন যখন কংগ্রেসের সভাপতি ছিলেন, অধীর অধীর রঞ্জনের মেয়েকে নিয়ে একটা কুরুচিকর মন্তব্য করেছিল টিএমসি, এবং সেখানে প্রতিবাদ করতে গিয়ে কৌস্তব বাগচি জেলে যায়, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় এবং সেখান থেকে মানে সেই সেখান থেকে সেদিন জেল থেকে বেরিয়ে মাথার চুল ফেলে দিয়েছিলেন। আজও কিন্তু মাথার চুল নেই, কারণ বলেছিলেন যত দিন না পর্যন্ত এই তৃণমূলকে হাঁটাতে পারবো, মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে না নামাতে পারবো, আমার মাথায় চুল গজাতে দেবো না। আজও কিন্তু কৌস্তব বাগচি মাথায় চুল গজাতে দেননি। এবং এই যে যে ঘটনা আপনারা দেখলেন ব্যারাকপুরে, ব্যারাকপুরে মানে রোড বন্ধ করে একটা প্রতিবাদ মিছিল চলছিল। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী মানে বিজেপির রাজ্যের বিরোধী দলনেতা, তাকে কোচবিহারে যেভাবে অ্যাটাক করা হয়েছে, যদি বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে শুভেন্দু অধিকারীকে হয়তো বেঁচে ফিরে দেখতাম না আমরা, কারণ এতটা ভয়ানক এতটা ভয়ানক পরিস্থিতি ছিল কোচবিহারে। আপনারা দেখেছেন উদয়ন গুহ, উদয়ন গুহ উন্নয়ন মন্ত্রী উত্তরবঙ্গের, তার নেতৃত্বে কিছু মুসলিমদেরকে নামিয়ে দেওয়া হয়েছিল এনআরসির নাম করে। মানে এনআরসি তো নামে নামে হচ্ছে এনআরসি, কিন্তু ব্যাপারটা হয়েছে শুভেন্দু অধিকারীকে জব্দ করো। শুভেন্দু অধিকারী কোর্টের অর্ডারে ওখানে গিয়েছে, পুলিশ পারমিশন দেয়নি, কোর্টের পারমিশন নিয়ে ওখানে গিয়েছে এবং দু তিন দিন আগে থেকে খবর ছিল শুভেন্দু অধিকারী ওখানে যাচ্ছে কোচবিহারে, এবং সেখানে কুচবিহার পুলিশ, ওই ডিস্ট্রিক্ট পুলিশ সেখানে তার নিরাপত্তা দিতে পারেনি। নিরাপত্তা দিতে পারেনি একটাই কারণ, ভাইপোর নির্দেশ আছে, ভাইপোর নির্দেশ আছে এবং মমতা ব্যানার্জির যেটা যিনি পুলিশ মন্ত্রী তারও নির্দেশ আছে যে শুভেন্দু যাচ্ছে, ওনাকে একটু মানে বুঝিয়ে দাও যে পশ্চিমবঙ্গে মানে উত্তরবঙ্গে আর এসো না, কিন্তু উত্তরবঙ্গের মানুষ বুঝিয়ে দেবে দু হাজার ছাব্বিশে। তৈরি থাকুন মানে উদয়ন গুহরা। কিন্তু সেই ঘটনার পরে যে অ্যাটাক হয়েছে শুভেন্দুর উপরে, দেখেছেন তো আপনারা, সেই প্রতিবাদে একটা প্রতিবাদ রাজ্য জুড়ে সেদিন হয়েছে, তারই একটা অংশ এই কৌস্তভ বাগচি। এবং সেখানে পুলিশকে জুতো দেখাচ্ছে, পুলিশ এসছে তাদেরকে তুলে দেওয়ার জন্য, মানে এই ক্ষোভ বিক্ষোভ, রোড বন্ধ, তাই পুলিশ এসছে পুলিশ তাদেরকে তুলে দেওয়ার জন্য যে আপনারা উঠে যান এখান থেকে। আর কৌস্তভ বাগচি পায়ের থেকে জুতোটা খুলে, এটা আপনাদের জন্য, এটা এটা পুলিশের জন্য জুতো, ঠিক আছে, চলে যান। শুভেন্দু অধিকারীকে যখন এইভাবে অ্যাটাক করা হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন, আর আজকে আমাদের এখন তুলে দিতে এসেছেন? মানে কড়া ভাষায় পুলিশকে আক্রমণ করেছে এবং পুলিশের লজ্জা, আমি এটা বলবো বারবার, কারণ পুলিশ মন্ত্রী যেটা করেছে, পুলিশের হালটা আজকে পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ এরকম পরিস্থিতিতে পড়বে। আপনারা দেখেছেন তো কতবার পুলিশ মার খেয়েছে, তোলামূলের হাতে মার খেয়েছে পুলিশ, তোলামূলের ওই লুঙ্গি বাহিনীর হাতে পুলিশ কতবার মার খেয়েছে। এবং পুলিশের আজকে পরিস্থিতিটা এরকম কেন হবে আমার প্রশ্ন। পুলিশ যদি ঠিক মতন কাজটা করতো নিরপেক্ষভাবে, সেটা তো করতে পারে না। তবে সব পুলিশ যে খারাপ না, এই যে পুলিশ কৌস্তভ হয়তো জানতেনও না যে ইনি কে বা কোন অফিসার, কিসের জন্য, বা হয়তো এনাকে নির্দেশ দেওয়া হয়েছে যাও, ওর থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাও, কৌস্তভ বাগচি ওখানে ধর্ণা ধরে বসে রয়েছে, রোডটাকে গিয়ে খুলে দাও। আর ইনি হয়তো এসছেন, ডিউটি পালন করছেন, ডিউটি পালন করতে এসে এরকম শুনছেন, জুতো দেখাচ্ছেন, জুতো, মানে কি বলবো, এর থেকে লজ্জার আর আছে। তবে আমি আরেকটা কথা বলতে চাই, এই যে যে পুলিশকে অপমান করা হলো জুতো দেখিয়ে, এটা কিন্তু অপমান, এটা কিন্তু আমাদেরও খারাপ লাগে, ঠিক আছে, যে বাংলার পুলিশকে এইভাবে জুতো দেখানো হবে, মানে এটা যদি অন্য কোনো রাজ্যের মানুষ দেখে তারা কি বলবে, তারা কি ভাববে যে বাংলায় কি চলছে, বাংলার পুলিশের কি হাল, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে পুলিশের মা বউরা কি আবার রাস্তায় নামবে যে আমাদের হাজবেন্ড বা আমাদের স্বামীদের কেন অপমান করা হলো, কেন জুতো দেখানো হলো এভাবে, পুলিশের জন্য এই জুতো কেন দেখালো কৌস্তভ বাগচি, কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর করে দেবো, পুলিশের মা বোনটা কি আবার রাস্তায় নামবে? তবে তাদের আমি বলতে চাই, পুলিশের মা বউ যারা আছেন, শুভেন্দু অধিকারীকে যেভাবে কুচবিহারে অ্যাটাক করা হয়েছে, খবর ছিল পুলিশের কাছে যে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা ওখানে যাচ্ছে কুচবিহারে, সেই ঘটনা সেই খবর পুলিশের কাছে থাকা সত্ত্বেও কেন শুভেন্দুর সিকিউরিটিটাকে দিতে পারলো না পুলিশের? এই এই প্রশ্নের উত্তর যারা পুলিশের মা বউরা আছে তাদের দিতে হবে যদি এর প্রতিবাদ করতে আসে।
লুঙ্গি বাহিনী বাংলাদেশের রোহিঙ্গা এবং মুসলিমদের নামিয়ে দিয়ে যেভাবে শুভেন্দুকে অ্যাটাক করার চেষ্টা হয়েছে, সেখানে পুলিশ কিছু করতে পারলো না, নীরব দর্শক হয়ে রয়েছে। আর আপনারা দেখেছেন, আমি সকালে একটা প্রতিবেদন দিয়েছি, সেখানে বারাসাতে শুভেন্দু অধিকারী গিয়েছিল, সেখানে কন্যা সুরক্ষা একটা যাত্রা করে শুভেন্দু অধিকারী, জানেন যে সেখানে এই তৃণমূলের এক নেতা, কয়েকটা নেতা ছোকরা চাকরি, সেখানে গিয়ে ওই মিছিল মিটিংটাকে বানচাল করার চেষ্টা হয়েছে এবং বিজেপি নেতা কর্মীরা দিয়েছে ভালো করে, এবং পুলিশ দেখেছেন তো মানে জনসমুদ্র হয়েছে সেদিন, মানে গতকালকে আমি দেখিয়েছি, সকালে দেখিয়েছি, এবং পুলিশ ওই তৃণমূলদেরকে মানে এমন ভাবে সেভ করে গার্ড করে নিয়েছে, না হলে পিঠের ছাল তুলে যেত। তবে এরকম ঘটনা রাজ্য জুড়ে আরো ঘটবে। আর একটা কথা বলবো, এই যে যতই বিরোধী দল বা বিরোধী দলের উপর অত্যাচার হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, শাসক দল এটা করে যাচ্ছে, শাসক দল যত এটা করবে, যত ভোট এগিয়ে আসবে, তত শাসক দল মানে বিপদে পড়বে, বিজেপির পক্ষে ভালো। আর আমি আরেকটা কথা বলবো যে বিজেপির নেতা কর্মী যারা আছে তারা এই শাসকের চোখে চোখ রেখে কথা বলতে হবে, লড়তে হবে। দর্শক কি বলবেন, কৌস্তব বাগচি তো জুতো দেখিয়ে দিয়েছে, আর আমি যেটা বললাম পুলিশের মা বোন যারা তারা যারা আছেন তারা কি রাস্তায় নামবেন প্রতিবাদ করার জন্য যে কেন জুতো দেখানো হলো? যদি এর জন্য রাস্তায় নেমে থাকেন তাহলে শুভেন্দু অধিকারীকে কেন অ্যাটাক করা হয়েছে এর উত্তর আগে আপনারা দিয়ে যাবেন। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।